My dear friends, welcome to Cyber Valley. My dear friends, আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বলবো কিভাবে আপনি বাচ্চাদের প্যান কার্ড করবেন, পিএসএ আইডি ছাড়াই আপনি কিভাবে বাচ্চাদের প্যান কার্ড করতে পারেন, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে করবেন, কতদিনে প্যান কার্ড পাবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার করব। এবং আপনি এই সম্পূর্ণ কাজটি মোবাইল থেকে করতে পারেন, কিভাবে করবেন তা নিয়ে কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেন নেক্সট ভিডিও আর নেক্সট আপডেট পাওয়ার জন্য। চলুন শুরু করি আজকেরকার বিষয়, কিভাবে আপনি একটি বাচ্চার প্যান কার্ড করবেন পিএসএ আইডি ছাড়াই। সর্বপ্রথম জেনে নিই একটি প্যান কার্ড করার জন্য কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়। ডকুমেন্টের জন্য আপনাকে সর্বপ্রথম বলে দিই, যেহেতু আমরা প্যান কার্ডটি করে থাকি আধার কার্ডের ইনফরমেশান অনুযায়ী বর্তমানে, তাই আপনাকে বাচ্চার প্যান কার্ড করতে হলে অবশ্যই বাচ্চার আধার কার্ডটি নিতে হবে। আপনি প্রথমে বাচ্চার প্যান কার্ড করার জন্য বাচ্চার আধার কার্ডটি নেবেন। দ্বিতীয়ত, আপনি যদি বাচ্চার প্যান কার্ড করতে চান তাহলে সেই বাচ্চার বা শিশুটির বাবা অথবা মায়ের আধার কার্ডটি নেবেন। যদি আপনি বাচ্চার প্যান কার্ডে বাবার নাম চান তাহলে বাবার আধার কার্ড নেবেন, যদি মায়ের নাম চান তাহলে মায়ের আধার কার্ড নেবেন। এবং যদি আপনি বাবার আধার কার্ড দেন তাহলে বাবার সিগনেচার নেবেন, যদি আপনি মায়ের আধার কার্ড নেন তাহলে মায়ের সিগনেচার নেবেন। চাইল্ড প্যানের ক্ষেত্রে যেহেতু ফটো আসে না, সেক্ষেত্রে আপনাকে ফটো আপলোড করার প্রয়োজন নেই। যদি আপনি চান ফটো আপলোড করবেন তাহলে আপনি বাচ্চার ফটোটিকে আপলোড করবেন। আবারও বলছি, যদি আপনি ফটো আপলোড করেন তাহলে বাচ্চার ফটোটি আপলোড করবেন। সামারি আপনি উপরের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি বাচ্চার প্যান কার্ড করতে কি কি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। সহজে আপনাকে একটি বিষয় ক্লিয়ার করে দিই, যদি আপনি বাচ্চার প্যান কার্ড করতে চান তাহলে আপনার তিনটি জিনিস প্রয়োজন হবে মাস্ট। এক নম্বর হচ্ছে বাচ্চার আধার কার্ড, দ্বিতীয় হচ্ছে বাচ্চার বাবা অথবা মায়ের আধার কার্ড, তিন নম্বর হচ্ছে বাচ্চার বাবা ও মায়ের সিগনেচার। এই তিনটি জিনিস দিয়ে আপনি খুব সহজেই আপনার বাচ্চার অথবা আপনি যদি একজন সাইবার ক্যাফের চালক হন এবং আপনি যদি প্যান কার্ডের এজেন্ট হয়ে থাকেন তাহলে খুব সহজেই প্যান কার্ড করতে পারবেন। এরপরে আমরা আগেই বলেছি আপনি প্যান কার্ড করবেন পিএসএ আইডি ছাড়াই, তো সেটা কিভাবে? এর জন্য আমরা সিম্পলি ব্যবহার করব সিবি প্যান প্যান পোর্টালকে। বর্তমানে আপনি যদি সিবি প্যানের একজন ইউজার হয়ে থাকেন তাহলে খুব ভালো, যদি না হয়ে থাকেন নিচে ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনি আইডির জন্য রেজিস্ট্রেশন করে নিতে পারেন বা স্ক্রিনে একটি নম্বর দেখতে পাচ্ছেন সেটিতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন আমরা ভিডিওটি কমপ্লিট দেখি। এর জন্য প্রথমে আমরা চলে আসব ক্রোমে। তো এখানে আমরা গুগল ক্রোমকে ওপেন করে নেব। গুগল ক্রোম ওপেন করার পর এখানে আমরা সার্চ করব CB pan. CB PAN search করলে আমাদের সামনে যে প্রথম নোটিফিকেশানটি আসবে এখানে ক্লিক করব। যেহেতু আমরা পুরো কাজটি মোবাইল থেকে করব সেই জন্য আপনি এখান থেকে ডাউনলোড অ্যাপসে ক্লিক করে অ্যাপসটিকে ডাউনলোড করে নিতে পারেন। অলরেডি আমার কাছে অ্যাপসটি ডাউনলোড আছে তাই আমি ডাউনলোড করছি না। আপনার কাছে ডাউনলোড থাকবে না তো আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনাকে সিম্পলি অ্যাপসটাকে ওপেন করতে হবে। ওপেন করলে আপনি যে ইন্টারফেসটি দেখতে পাবেন সেখানে আপনাকে ইউজার আইডি আর পাসওয়ার্ড টাইপ করতে হবে। চলুন আমরা সেটাও দেখি। সম্পূর্ণ অ্যাপসটা যদি আপনি ডাউনলোড করেন তাহলে আপনি ঠিক এমন দেখতে পাবেন। এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করতে হবে। তো আমি এখানে আমার আইডিটিকে সাইন ইন করে নিই, তারপরে আমরা স্টেপগুলো দেখতে থাকব। এটি হলো সিবি প্যান পোর্টাল, এটিতে আপনাকে কাজ করতে হবে। সর্বপ্রথম আপনাকে একটি বিষয়ে ক্লিয়ার করি, আপনি যখন এই পোর্টালে লগ ইন করবেন ফার্স্ট টাইম, তো এখানে অনেকগুলো সার্ভিস আপনি দেখতে পাবেন। আমরা সাধারণত কোনো প্যান ফর্ম ফিল আপ না করে, অর্থাৎ 49-এ ফর্ম ফিল আপ না করে প্যান কার্ড অ্যাপ্লাই করব, সেই জন্য আমরা বেছে নেব অ্যাপ্লাই উইদাউট 49-এ প্যান ফর্ম। এখান থেকেই আমরা প্যান কার্ডটিকে কমপ্লিট করব, সেই জন্য আমরা এটি ভালো করে দেখব, ঠিক আছে। প্যান কার্ড অ্যাপ্লাই করার আগে আপনি দেখে নেন আপনার ওয়ালেটে ব্যালেন্স আছে কি না। তো আপনাকে ব্যালেন্স অ্যাড করতে হবে ব্যালেন্সে ক্লিক করে। যখনই আপনি ব্যালেন্সে ক্লিক করবেন তো এখানে আপনি 100, 200, 300 টাকা অ্যাড করতে পারেন। তো অলরেডি আমার এখানে ব্যালেন্স আছে, সেই জন্য আমি ব্যালেন্স অ্যাড করলাম না। অলরেডি আমার ওয়ালেটে 500 টাকা মতন আছে। তো আমি কি করব, প্যান কার্ড অ্যাপ্লাই করব। আপনাদের একটি বিষয়ে কথা বলি, আপনি যখন ফার্স্ট টাইম আসবেন তো এখানে পিএসএ মিত্রা উইদাউট 49-এ প্যান ফার্স্ট টাইম শুরু করার জন্য আপনাকে প্রথম একবার অ্যাক্টিভেশন চার্জ দিতে হবে মাত্র 29 টাকা। অ্যাক্টিভেশন করে নেওয়ার পর আপনি যখন উইদাউট 49 এতে ক্লিক করবেন এবং মাইনার প্যান কার্ড করবেন, তো এখান থেকে আপনাকে এই প্যান ফর্মটিকে ফিল করতে হবে। এই প্যান ফর্মটি আপনি কিভাবে ফিল আপ করবেন সেটিও আমরা দেখব। আপনাকে বলেছিলাম প্যান কার্ড করার জন্য Aadhaar card PDF, photo, signature আপনাকে রেডি রাখতে হবে। এর আগের ভিডিওটিতে আমরা কমপ্লিট প্রসেস নিয়ে কথা বলেছি, কিভাবে আপনি প্যান কার্ডের পিডিএফ রেডি করবেন, কিভাবে আপনি ফটো ক্রপ করবেন, সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছি। তো আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। আমরা চলে আসছি মাইনার প্যান কার্ড apply করব। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অফ অ্যাপ্লিকেন্ট অটোমেটিক এখানে সিলেক্ট থাকবে। আপনি যে ব্যক্তিটির প্যান কার্ড করছেন বা যে শিশুটির প্যান কার্ড করছেন, যে বাচ্চাটির প্যান কার্ড করছেন, তার লাস্ট নেম এখানে আপনি টাইপ করুন। তো আমি এখানে তার লাস্ট নেম টাইপ করলাম মণ্ডল, তার ফার্স্ট নেম রাজা। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন নেম অন কার্ড, তার কার্ডে যে নামটি আসবে সেটি আপনি এখানে দেখতে পাচ্ছেন রাজা মণ্ডল। এরপর ডেট অফ বার্থ,
এখানে আমরা ডেট অফ বার্থে এন্ট্রি করব এবং যে জেন্ডার, বাচ্চাটি যদি মেল হয় বা ফিমেল হয় সেই জেন্ডারটিকে সিলেক্ট করব।
এবং প্যারেন্টস, আপনি প্যান কার্ডে কার নামটি চান, বাচ্চার প্যান কার্ড যেটি করছেন, যদি আপনি মায়ের নাম চান তাহলে এখানে মাকে সিলেক্ট করবেন, বাবার নাম চাই তাহলে এখানে বাবাকে সিলেক্ট করবেন। যেহেতু আমরা বাবাকে চাই তো ফাদার সিলেক্ট করে নিলাম। তাহলে আমরা এখানে বাবার যে লাস্ট নেমটি আছে সেটি এখানে টাইপ করে দেব এবং ফার্স্ট নেম যেটি আছে সেটি এখানে টাইপ করে দেব। এরপর আপনি যে ব্যক্তির প্যান কার্ড করছেন অর্থাৎ যে বাচ্চাটির, সেটির এখানে ফিল করে দেব আধার কার্ড নাম্বার। যে বাচ্চাটির প্যান কার্ড করছেন তার মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করতে পারেন বা তার গার্জেনের মোবাইল নাম্বারটি এখানে এন্ট্রি করতে পারেন। ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি অবশ্যই গার্জেনের ইমেলটা দিতে পারেন, যদি তার ইমেল না থাকে তাহলে আপনি যদি এজেন্ট হয়ে থাকেন তো আপনার ইমেলটাও দিতে পারেন। তো এখানে আমাদের ইমেল একটি এন্ট্রি করে দেব, rajamondal@gmail.com। Email ID দেওয়ার পর আপনি আপনার রুম, ডোর ও ব্লক নম্বর এখানে টাইপ করবেন। এরপর আপনি ভিলেজ নেম টাইপ করবেন, আপনার যে ভিলেজটি আছে সেটি, আপনার যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের নামটি এখানে টাইপ করবেন। এরপর আপনার যে ডিভিশন আছে সেটি এখানে টাইপ করবেন। এরপর আপনার যে ডিস্ট্রিক্ট অর্থাৎ টাউন আছে সেটিকে এখানে টাইপ করবেন।
এরপর স্টেট এখানে সিলেক্ট করবেন, আপনার যে স্টেট আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল, তো এখানে সিলেক্ট করলাম। এখানে পিনকোড আপনি টাইপ করে দেবেন। এরপর এখানে দেখুন একটা অপশান চলে এসছে, ইয়ার সিলেক্ট মাইনার। এখানে আপনি যখন 18 বছরের উপরে সিলেক্ট করবেন তো অ্যাবাভ 18 ইয়ার সিলেক্ট করবেন। যদি 18 বছরের উপরে না হয় তাহলে এখানে মাইনার সিলেক্ট করে দেবেন। যখনই সিলেক্ট করবেন এখানে আপনাকে কিছু ডিটেলস ফিল করতে হবে। দেখুন আর এ ডিটেলস অর্থাৎ গার্জেন ডিটেলস আপনি এখানে ফিল করবেন। তো সাধারণত যেহেতু আমরা বাবার সিগনেচার চাই প্যান কার্ডে, তাই এখানে বাবার ডিটেলসটা আবার এন্ট্রি করে দেব। লাস্ট নেম মণ্ডল এবং এখানে শ্রী সিলেক্ট করে দেব। ফার্স্ট নেম আমাদের কি আছে, রাজু মণ্ডল। এরপর এখানে অ্যাড্রেসটা আবার ফিল করে দেব, পোস্ট অফিস এখানে ফিল করে দেব, সাব ডিভিশন এখানে ফিল করে দেব, এখানে নর্থ 24 পরগনা ফিল করে দেব, এখানে স্টেট সিলেক্ট করে দেব, এখানে পিনকোড টাইপ করে দেব। দেখুন এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনাকে বলেছিলাম প্যারেন্টস আধার কার্ড, চাইল্ডের আধার কার্ড আর ফটো সিগনেচার আপনাকে আপলোড করতে হবে। তো প্যারেন্টস আধার কার্ডে এখানে আপনি চুজ করুন পিডিএফটিকে, যে পিডিএফটিকে আপনি এখানে আপলোড করতে চান। এখানে আপলোড করে দিলাম আধার কার্ড। এরপরে চাইল্ডের আধার কার্ডটি আমি এখানে আপলোড করে দিলাম। এরপরে আমি ফটো আপলোড করে দিলাম, সিগনেচার এখানে আমি আপলোড করে দিলাম। সমস্ত ডকুমেন্ট এবং ফর্মটিকে ফিল আপ করার পর আমি সাবমিটে ক্লিক করব। আপনি সাবমিট করার আগে ভালো করে দেখে নেবেন কোথাও যেন মিস্টেক না হয়। অবশ্যই এই ফর্মটি পূরণের সময় প্যান কার্ডে যে নামটি আসবে সেটি একবার ভালো করে দেখে নিন, বাবার নাম আসবে সেটি ভালো করে দেখে নিন, ডেট অফ বার্থটি ভালো করে দেখে নিন, কারণ প্যান কার্ড হয়ে যাওয়ার পর কারেকশান করা খুবই কঠিন বিষয়। তাই আপনাকে ভালো করে দেখে নিয়ে প্যান কার্ড অ্যাপ্লাই করা দরকার। তাই আপনি সমস্ত ডিটেলসটিকে চেক করে নেওয়ার পর সাবমিটে ক্লিক করুন। যখনই আপনি সাবমিটে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশান সাবমিট সাকসেসফুল।
ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার পর আপনি যদি থ্রি ডটে ক্লিক করেন, এরপরে আপনি ইউটিআই পিএসএ মিত্রাতে ক্লিক করেন এবং এখানে দেখতে পাবেন টোটাল প্যান হিস্ট্রি, এটাতে ক্লিক করেন তো এখানে দেখতে পাবেন এটি প্রসেসে আছে, স্ট্যাটাস প্রসেসে আছে, application under process, coupon details, এখানে টেম্পোরারি একটি কুপন আপনাকে দেওয়া হয়েছে, যেটিতে আপনি ক্লিক করে প্রিন্ট করে এই রিসিপ্টটিকে কাস্টমারকে প্রোভাইড করতে পারেন। যদি আপনার ভালো লাগে, যদি আপনার মনে হয়, তাহলে আপনি এটিকে প্রোভাইড করতে পারেন। প্রিন্টে ক্লিক করে আপনি এটি সেভ করে নিতে পারেন। তো আমাদের এটির প্রয়োজন নেই। আপনি 30 মিনিটের মধ্যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা পেয়ে যাবেন। 30 মিনিট পর আপনি যখন লগ ইন করবেন, সেম পদ্ধতিতে আপনাকে এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। ইউটিআই পিএসএ মিত্রাতে ক্লিক করুন, টোটাল প্যান হিস্ট্রিতে ক্লিক করুন। যখনই আপনি ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার কুপন নম্বর, এখানে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট। এরপরে আপনি এখানে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন সাকসেস, রেসপন্সে আপনি দেখতে পাচ্ছেন ট্র্যাক নাও। অ্যাকনলেজমেন্ট রিসিভে ক্লিক করব এবং ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এটি হলো অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট। আপনি যখন এই অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটি পেয়ে যাবেন, এটার ঠিক 3 দিন থেকে 5 দিনের মধ্যে আপনি আপনার ইমেলে পেয়ে যাবেন আপনার প্যান কার্ডটি, যেটি আপনি অ্যাপ্লাই করেছেন। যদি আপনি না পান, স্ট্যাটাসকে ট্র্যাক করুন, ট্র্যাক করে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন আপনার যে কোনো প্রবলেমকে, তো আপনাকে সাপোর্ট করা হবে এবং আপনি আপনার প্যান কার্ডটি 3 থেকে 5 দিনের মধ্যে ইমেলে পাবেন। 5 থেকে 10 দিনের মধ্যে আপনার বাড়িতে প্যান কার্ডটি ডেলিভারি করে দেবে প্যান কার্ড কোম্পানি, যেটি ইউটিআই পিএসএ বলুন, ঠিক আছে। তো এইভাবে আপনি ইউটিআই পিএসএ আইডি ছাড়া আপনি কাজ করতে পারেন, মাইনার প্যান কার্ড করতে পারেন, নূতন প্যান কার্ড করতে পারেন, প্যান কার্ড কারেকশান করতে পারেন। যদি আপনার আইডির প্রয়োজন হয় তো লিঙ্ক ডিসক্রিপশানে আছে, সেখানে ক্লিক করে আপনি আইডি রেজিস্ট্রেশন করে অ্যাপস ডাউনলোড করে কাজ করতে পারেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাকে তথ্য দিলাম কিভাবে আপনি মাইনার প্যান কার্ড করবেন, সম্পূর্ণ পদ্ধতি আপনাকে দেখালাম। যদি আপনার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি এখনও আপনি সাইবার ভ্যালির সঙ্গে না যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা সাইবার ক্যাফে রিলেটেড আপডেট দিয়ে থাকি। চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।